সুন্দরবন জেলায় এই প্রথম অনুষ্ঠিত হলো MP কাপ 2025। দক্ষিণ 24 পরগনা জেলা মথুরাপুর লোকসভা কেন্দ্রের কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুল ময়দানে অনুষ্ঠিত হলো MP cup football tournament. Mathurapur Lok Sabha কেন্দ্রের সংসদ বাপি হালদারের নেতৃত্বে এই এমপি কাপ অনুষ্ঠিত হয়। প্রদর্শন ম্যাচ সহ 16টি ফুটবল টিম এই মাঠে খেলা অংশগ্রহণ করবে বলে জানা গিয়েছে। 3 দিন ধরে চলবে এই ফুটবল টুর্নামেন্ট। সেই সাথে প্রতিদিন সন্ধ্যাকালীন বিভিন্ন ধরনের বিভিন্ন বিশিষ্ট তারকা শিল্পীদের উপস্থিতিতে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আজ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, পরিবহন দপ্তরের রাষ্ট্রীয় প্রতিমন্ত্রী দিলীপ মণ্ডল, সুন্দরবন পুলিশ জেলার এসপি কোটেশ্বর রাও, ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা, মেদিনীপুরের সংসদ জুন মালিয়া, যাদবপুরের সংসদ মহুয়া মিত্র এবং কুলপি বিধানসভার বিধায়ক যোগরঞ্জন হালদার সহ বিশিষ্ট অতিথিবর্গ উপস্থিত ছিলেন। এই খেলার মাধ্যমে আমরা সবাই জাতি ধর্ম নির্বিশেষে একত্রিত হয়ে ফুটবল প্রিয় মানুষ ফুটবল খেলা দেখার জন্য হাজার হাজার দর্শক মাঠে জমায়েত হয়েছে।
MP কাপ 2025 মথুরাপুর লোকসভার মাননীয় সাংসদ শ্রী বাপি হালদার, এমপি কাপ 2025-এর মাননীয় আহ্বায়ক তথা সম্পাদক শ্রী বাপি হালদার মহাশয়। চারবারের বিধায়ক কুলপি বিধানসভার মতো বিধান ক্ষেত্র থেকে, বিধানসভা ক্ষেত্র থেকে তিনি নির্বাচিত, তাকে বরণ করে নিচ্ছেন শ্রী বাপি হালদার, মাননীয় সাংসদ মথুরাপুর লোকসভা তথা আমাদের ফুটবল কমিটি এমপি কাপ 2025 তার সম্পাদক শ্রী বাপি হালদার। ছাত্রকে স্যার শুভেচ্ছা জানাবেন, ও যাতে আপনাদের আদর্শ অনুসরণ করে আমার ছাত্র আপনার ছাত্র বাপি হালদার যাতে এগিয়ে যেতে পারে। ভালো থাকবেন স্যার, সুস্থ থাকবেন।
আজকে কি কি অনুষ্ঠান রয়েছে আর কি বলবেন?
দেখুন, বাঙালির সেরা ফুটবল, সেই ফুটবলকে কেন্দ্র করে আমাদের প্রিয় দিদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই এলাকায় সুন্দরবন কাপ দিয়ে শুরু করেছিলেন। পরবর্তীকালে আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এমপি কাপের মধ্য দিয়ে ফুটবলের প্রতি মানুষের যে উন্মাদনা, পশ্চিমবঙ্গের সাথে ফুটবল যে অঙ্গাঙ্গিভাবে জড়িত, সেটা আরও একবার নতুন করে প্রকাশ করেছেন এবং ফুটবলকে নতুন করে নবজাগরণ তৈরি করেছেন। সেই জায়গা থেকে মাননীয় সাংসদ, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী সকলের আজকের অনুপ্রেরণায় আজকে আমরা মথুরাপুর লোকসভার সমস্ত বিধায়করা সহ করে আমরা সবাই ব্লক সভাপতি থেকে শুরু করে একেবারে অঞ্চলের প্রধান সহ অঞ্চল সভাপতি সহ সবাই সমবেত প্রচেষ্টা, সকলের সহযোগিতায় আজকে এত বড় কর্মকাণ্ড আমরা করতে পেরেছি।
দাদা, আজকে যে প্রীতি ম্যাচটা হচ্ছে সেটা কি?
একদম ইন্ডিয়ান ভার্সেস আদার্স কান্ট্রি। ইন্ডিয়ার যারা প্রাক্তন ফুটবলার ছিলেন তাদেরকে নিয়ে একটা টিম হয়েছে এবং বাইরের যারা আদার্স কান্ট্রির যারা আছে ফুটবলার তাদেরকে নিয়ে একটা টিম হয়েছে, সেটা একটা প্রদর্শনী ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। এরপরে যে মূল পর্ব, সেই মূল পর্বে আমরা প্রবেশ করব।
কতগুলো টিম এবং কারা কারা অংশগ্রহণ
মোট 16 টিমের খেলা হচ্ছে, 16 টিমের খেলা ফাইনাল হয় সেটাই।
আপনারা সকলে তৈরি তো?
Thank you.
বাপি হালদারের আমন্ত্রণে এই মথুরাপুর লোকসভায় এমপি কাপে আমরা সবাই সমবেত হয়েছি। আমি আজকে খোলাখুলিভাবে বলতে চাই যে আমি 16 বছর ধরে একটি কেন্দ্রে এমপি আছি। আমার এতদিনে ক্ষমতা হয়নি এরকম একটা এমপি কাপ সংগঠিত করার, ভবিষ্যতেও হবে না। বাপির ক্ষমতা আমার চেয়ে বেশি। প্রথম বছরেই সে এত বড় এমপি কাপ করেছে, শেল ফাটিয়েছে, পায়রা উড়িয়েছে, ড্রোন উড়িয়েছে, বেলুন উড়িয়েছে, ফানুস উড়িয়েছে, আর এত মানুষকে সমবেত করেছে। আমি বাপিকে অত্যন্ত অভিনন্দন জানাই। আরেকটা ভালো যে এই উপলক্ষে ও জেলার সমস্ত নেতাদের এক জায়গায় করেছে। আমাদের চারজন এমপি আমরা আছি, প্রতিমা মণ্ডল, সায়নী ঘোষ, জুন মালিয়া এবং আমি, আমরা চারজন ছিলাম। তারপর এই জেলায় যারা আমার সাথে এমএলএ ছিলেন 2001-এ, তারা সবাই আছেন। বঙ্কিম হাজরা, দিলীপ, যোগরঞ্জন, মন্টু পাখিরা, তারা ছাড়া নতুন যারা এমএলএ হয়েছেন তারাও সবাই রয়েছেন, বিভাস সর্দার সহ, শৌকত মোল্লা সহ। এটা একটা মিলন ক্ষেত্র হয়েছে। আমরা ফুটবলের ওপর জোর দিচ্ছি, এটা অভিষেকের আইডিয়া যে যুব সমাজকে শুধু রাজনীতি দিয়ে আকৃষ্ট করা যাবে না, আমাদের চেষ্টা করতে হবে খেলাধুলার মাধ্যমে যুব সমাজকে টেনে আনতে, এবং সেখানে ফুটবল শ্রেষ্ঠ খেলা, সব খেলার সেরা, বাঙালির তুমি ফুটবল। উত্তম কুমার ধন্যী মেয়ে ছবিতে এটা বলেছিলেন। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, ঘরে বসে গীতা পড়াচ্ছে ফুটবলের লাথি মারা ভালো। আসুন আমরা ফুটবলে লাথি মারি, তার কারণ ফুটবল এমন একটা খেলা, একে বলা হয় বডি কন্ট্যাক্ট গেম। শরীরে শক্তি না থাকলে ফুটবল খেলা যায় না। ভালো ফুটবল খেলা হোক, এইটা আমি তাই কামনা করছি।
শক্তি দিয়ে পরস্পরকে মারার জন্য নয়, বলটাকে গোল পর্যন্ত পৌঁছে দেবার জন্য। আমি আবার বাপিকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।
ধন্যবাদ মাননীয় অধ্যাপক সাংসদ সৌগত রায় মহাশয়কে।
কৃতজ্ঞতা জানাই আমরা এই বয়সে তিনি, আপনারা জানেন গত কয়েকদিন আগে মুম্বাইয়ে স্ট্যান্ডিং কমিটি ভিজিটে গেছিলেন এবং দুর্ভাগ্যবশত সেখানে হঠাৎ করে বাথরুমে পড়ে যান এবং তারপরে একেবারে গুরুতরভাবে অসুস্থ।